আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল কোরআন প্রচার সংস্থা অপ্পো বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে যারা আমার আলোচনা শুনছেন, যারা উপস্থিত আছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকে এই দারসুল কোরআনের সংক্ষিপ্ত দার্স শুরু করছি। মহান আল্লাহ তাআলা আয়াতে কারিমায় ঘোষণা করেছেন, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে একটি ব্যবসার কথা বলে দিব যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করবে? তা হলো তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি, আর জান ও মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো, যদি এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জেনে থাকো। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা কালামে করিমায় মুমিনদেরকে আহ্বান করেছেন যে মুমিনরা যেন তাদের জান ও মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করে এবং এই জিহাদের ফলশ্রুতিতেই তারা পরকালীন জীবনে দুনিয়া তো শান্তি পাবেনই, পরকালীন জীবনে তারা জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত হবেন। এজন্য তাদের জীবনের অর্জিত সম্পদ আল্লাহর পথে ব্যয় করার ব্যাপারে আল্লাহ তাআলা আহ্বান জানিয়েছেন এবং এই আহ্বানটি তিনি সব মানুষের উপরে করেননি, বরং যারা মুমিন, যারা আল্লাহ তার রাসূলের উপর ঈমান এনেছে, যারা পরকালীন জীবনের উপর ঈমান এনেছে, তাদেরকে তিনি সম্বোধন করে বলেছেন তারা এই কাজটি করলে পরে তাদের দুনিয়া দুনিয়া এবং পরকালীন সমৃদ্ধি তাদের জন্য থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার এই ঘোষণার আলোকে এদেশের জমিনে অনেক মানুষ আল্লাহর এই দিন কায়েমের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী আন্দোলন পরিচালনা করছেন, যে আন্দোলন রাসূল নবী রাসূলদের রেখে যাওয়া আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ পাবে, একটি শোষণ বঞ্চনা মুক্ত সমাজ প্রতিষ্ঠিত হবে। জিহাদের মূল আহ্বানই হচ্ছে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার আহ্বানের মধ্য দিয়ে, এই কাজের মধ্য দিয়ে সমাজে সকল অন্যায় পাপাচার দূরীভূত হবে, একটি বৈষম্য মুক্ত একটি স্বাধীন ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার জামানায় সমস্ত মানুষকে একত্রিত করে আল্লাহর পথে আহ্বান জানিয়ে মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে জাহেলিয়াতকে দূরীভূত করে একটি সমৃদ্ধশালী মদিনার শিশু রাষ্ট্র উপহার দিয়েছিলেন, গোটা বিশ্ববাসী যা দেখে অবাক হয়েছিলেন যে আল কোরআনের শাসন ব্যবস্থা নবী রাসূলদের পক্ষ থেকে যে আল্লাহর ওহী আসে, সেই ওহির বিধিবিধান জমিনে কায়েম করলে মানুষ কী ধরনের বসবাসযোগ্য একটি ভূখণ্ড পেতে পারে, কিভাবে একটি সমাজ পেতে পারে, তার ইতিহাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন। বাংলাদেশও ইসলামী আন্দোলন পরিচালিত হচ্ছে। এই ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর এই জমিনে নবী রাসূলদের আদলেই একটি সমাজ বিপ্লবের মধ্য দিয়ে, একটি সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এদেশের মানুষের শোষিত বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা। জিহাদের মূল আহ্বানই হচ্ছে সমাজ থেকে সকল অন্যায় পাপাচার দূরীভূত করে একটি আদর্শভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করা। সেই লক্ষ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সমাজে সমাজের সকল স্তরের মানুষকে উদাত্ত আহ্বান জানাচ্ছে, আল্লাহর এই শেখানো ব্যবসার দিকে সকলকে আহ্বান জানাচ্ছে। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে যদি পরিণত করতে চাই, বিভিন্ন সেক্টরের দুর্নীতি, তারপরে বিভিন্ন ধরনের অন্যায় অবিচার, জেনা, মদ, জুয়া ইত্যাদি যত পাপাচার আছে সমস্ত পাপাচার থেকে এক মুক্ত করে একটি সুন্দর সমাজ নির্মাণের যদি স্বপ্ন আমরা দেখতেছি, সেই স্বপ্ন বাস্তবায়নে কোরআনের এই আহ্বানে সকল মুমিনদেরকে আহ্বান জানানো হচ্ছে, আসুন বাংলাদেশকে একটি বৈষম্যহীন কল্যাণমূলক রাষ্ট্র পরিণত করার জন্য এই জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অংশগ্রহণ করে রাসূলের রেখে যাওয়া সেই মদিনা সনদের আলোকেই একটি সুন্দর সমাজ, একটু মানুষের বসবাসযোগ্য পৃথিবী আমরা উপহার দিতে পারি, সেই প্রচেষ্টাই বাংলাদেশ জামাতে ইসলামী চালিয়ে যাচ্ছে। বিগত সতেরো বছর ফ্যাসিস্টদের জুলুম নির্যাতনের পরেও, আমাদের উপর অসংখ্য জুলুম নির্যাতন আসার পরেও, নেতৃবৃন্দের ফাঁসির পরেও, জেল জুলুমের যে স্টিম রোলার বিগত সরকার চালিয়েছিল, এরপরেও জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ থেমে থাকেনি, বরং সেটা শতগুণে বর্ধিত হয়ে, সেটা অনেক গুণে বর্ধিত হয়ে আজকে বাংলাদেশের মানুষের কাছে জামাতে ইসলামীর এই ইসলামী আন্দোলন আজ একটি প্রাণের সংগঠনে পরিণত হয়েছে। আমরা এত জুলুম নির্যাতন সহ্য করে আজকে যে অবস্থানে দাঁড়িয়েছি, এটা আল্লাহ তাআলারই মেহেরবানি, আল্লাহ তাআলার এই শেখানো ব্যবসারই ফল। আজকে দেশের মানুষ একটি সুন্দর দেশ দেখতে চায়, একটা স্বপ্নময় দেশ দেখতে চায়, স্বাধীনতার স্বাদ তারা আজকে গ্রহণ করতে চায়। আজ মানুষ বিশ্বাস করতে পেরেছে যে আল্লাহর এই শেখানো ব্যবসার পথে হাঁটলে, এই ব্যবসার পথে চললে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ যে আমরা গড়তে পারবো, সেটা মানুষের আস্থায় আজকে চলে এসেছে। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আল্লাহর এই শেখানো ব্যবসা, এই আয়াতের আলোকে আমরা আমাদের জান ও মালের কোরবানি দিয়ে বাংলাদেশকে, পৃথিবীকে একটি আল্লাহর দ্বীনের ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করে রাসূলের রেখে যাওয়া আদর্শের একটি সমাজ বিনির্মাণ করে গোটা বিশ্ববাসীকে দেখিয়ে দেই, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষকে জানিয়ে দেই, আল্লাহর এই ব্যবসার পথে আসলেই কেবলমাত্র একটি সুন্দর সমাজ ব্যবস্থা আমরা উপহার দিতে পারি, আর কোনো আদর্শই একটি সুন্দর সমাজ ব্যবস্থা উপহার দিতে পারে না। এটা আজ বাংলার জমিনে পৃথিবীতে পরীক্ষিত সত্য কথা বলে প্রমাণিত। তাই আপনাদেরকে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আন্দোলন পরিচালনা করছে, কোরআনের যে ব্যবসার আন্দোলন পরিচালনা করছে, তা মানবতার মুক্তির জন্য, মানুষের মুক্তির জন্য, নিপীড়িত মানুষের মুক্তির জন্য, কষ্ট ক্লেশ মুক্ত যুক্ত মানুষের মুক্তির জন্য এই পথে সবাইকে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।